আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনের দ্বিতীয় দিনে দুপুরে উত্তর বিচ থেকে তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পূর্বে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আপলোড দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিও নিচে প্রথম পর্ব ও দ্বিতীয় পর্বের লিঙ্ক দেওয়া আছে। আমরা আজকে চলে এসেছি উত্তর বিচের মেইন পয়েন্ট থেকে একটু সামনে। এই পাথরগুলো পার হয়ে সামনে গিয়ে গোসল করবো আজকে। এখানেও অনেকেই গোসল করছে, আর গতকাল তো ওপাশে গোসল করলাম, আজ না হয় একটু অন্যদিকে গোসল করি, এই চিন্তা করেই এদিকে চলে আসা। অনেকজনকেই দেখতেছি সাইকেলিং করছে। ঘন্টায় 50 থেকে 100 টাকায় সাইকেল ভাড়া নেওয়া যায় এখানে। আপনি বিচ থেকে সাইকেল নিলে ঘন্টায় 100 টাকা দিতে হবে, আর যদি ভেতর থেকে বাজারের পাশ থেকে কোনো দোকান থেকে নেন তাহলে 50 টাকা দিয়েই পেয়ে যাবেন। যদি সেন্ট মার্টিন আসেন তাহলে সাইকেল চালানোটা মিস করবেন না। এক ঘন্টায় সুন্দরভাবে পুরো সেন্ট মার্টিন সাইকেল দিয়ে ঘুরে দেখতে পারবেন। অনেকেই ফুটবল খেলতেছে। গতকাল আমাদের একজন আহত হয়, আজ আমরা আর ফুটবল খেলবো না, তবে বিচে আসলে সবার খেলতে মন চায়, মানে ফুটবল। এখানে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। প্রথমে একজন ক্যামেরাম্যান ডেকে কিছু ছবি তুলে দিলাম। আগেই চুক্তি করে নিয়েছি, ছবি পছন্দ করে যাচাই বাছাই করে নেব 3 টাকা পিস। ছবি তোলা শেষ করে পানির দিকে যাচ্ছি। এই বিচে পানি অনেক দূর, এদিকে মানুষ কম, কিছু নৌকা আর সাম্পান আছে এদিকে, তাই এদিকটায় গোসল করতে ইচ্ছা হলো। উত্তর বিচের মেইন পয়েন্টে অনেক বেশি মানুষ থাকে, একটু নিরিবিলি গোসল করতে চাইলে এদিকটাই ভালো হবে। কাপলদের জন্য বেস্ট হবে এই এরিয়াটা। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন কাপলদের জন্য ভালো হবে, যেহেতু এখানে মানুষ কম, তাই নিজেদের ইচ্ছা মতো ঘোরাঘুরি করতে পারবেন। আমি 5 মিনিট হলো হাঁটতেছি, এখনো পানির দেখাই পাই নাই। সকালবেলা এখানে অনেক পানি ছিল, এখন পানি নাই। আবার বিকালে এখানে পানি চলে আসবে। আমার মনে হলো এদিকে বাচ্চাদের নিয়ে আসলে ভালো হবে। এদিকটা অনেকটা সমতলের মতো মনে হচ্ছে। প্রায় 10 মিনিট হাঁটার পর আমি পানিতে আসলাম। পানিটা অনেক পরিষ্কার, খাবারের পানির মতো দেখতে। তবে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে পানিতে লবণের পরিমাণ অনেক বেশি। পানিতে নেমে আমার প্রথম কাজ হলো সামনের দিকে যেতে থাকা। এটা আমার বদঅভ্যাস হলেও এই একটা ব্যাপারেই আমি অনেক এনজয় করি। সবার দূরে আমি, যেখানে কেউ নেই সেখানেই আমি যাব।
অনেক দূরে কিছু মানুষ দেখা যাচ্ছে। যদিও পানি দেখা পাওয়ার পর আমি 5-7 মিনিট হলো হাঁটতেছি, এখনো হাঁটু সমান পানিতেই আছি। এদিকটাই পানি একদমই কম, তারপরও যেতে হবে কোমর পর্যন্ত পানিতে, তারপর পানিতে অনেকগুলো ডুব দিব। যেহেতু এদিকে পানি একদমই কম, অনেক দূর পর্যন্ত আপনার হাঁটুর বেশি পানি হবে না, তাই আপনি আপনার বাচ্চাদের নিয়ে আসলে উত্তর বিচের এই সাইডটায় আপনি আসতে পারেন। দেখুন কতটা মজা করতেছে ওরা, উপরে তুলে ডিল দিল, কিন্তু পড়লো তো সে অল্প পানিতে। বেচারা মনে হয় কোমরে হাড্ডিটাই ভেঙে গেছে। এমন মজা করতে চাইলে বন্ধুদের সাথে আসতে হবে। তাই আমি বলি জীবনে একবার হলেও বন্ধুদের সাথে সমুদ্র ভ্রমণে আসুন। এখন আমি হাঁটু পর্যন্ত পানিতেই হাঁটতেছি, এই অল্প পানিতে সাঁতরাচ্ছে, ডুব দিচ্ছে। কেন রে ভাই, আর একটু সামনে যা, আমারও এখন বিরক্ত লাগতেছে। এতটা সামনে আসার পরও ঠিক মতো পানি পাচ্ছি না। এখন আমার মনে হচ্ছে এই দিকটা হলো মেয়েদের জন্য, বা যারা সাঁতার জানে না তাদের জন্য। তা না হলে পানি কেন এত কম থাকবে, এদিকে না আসলেও ভালো হতো। ওনাদের দেখে আবার ভাববেন না এখানে গলা পর্যন্ত পানি। সমুদ্রের পানিতে গলা পর্যন্ত ডুবে না থাকলে ভালো লাগে না। ওনাদের মাথাটা শুধু দেখে তাই মনে হচ্ছে, তবে এখানে কোমরের নিচ পর্যন্ত পানি, ওনারা বালুতে বসে আছেন তাই এমন মনে হচ্ছে। আমি তো আরো সামনে যাব। ঠিক এই যে এই মুহূর্তে আমি একটা প্রবাল পাথরের সাথে ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম, মোবাইলটাও পড়ে গেল। ভাগ্য ভালো যে ফোনে ফিতা লাগানো ছিল, আমি ফোনটা তুলতে পেরেছি। নিচে থেকে উঠে আবারও একটু মোড় নেওয়ার সাথে সাথে প্রবালে পা লেগে আবারও পড়ে গেলাম। এইবার মনে হচ্ছে পায়ে অনেক ব্যথা পেয়েছি। পাশে কয়েকজন বলল, ভাইয়া নিচে অনেক প্রবাল বা কোরাল পাথর রয়েছে। এটা শুনে আমি আর সামনে গেলাম না, কোরালগুলো অনেক ধারালো হয়। ইতিমধ্যে আমি অনেক বেশি ব্যথা পেয়েছি, ঠিকমতো হাঁটতে পারছিলাম না। এখন উঠে যাচ্ছি উপরে। আজ মনে হয় আর নীল জলে লাফানো হবে না। উপরে আসতেও এত রাস্তা শেষ আর হচ্ছে না। এদিকে আমার পা অনেক ব্যথা করছে। অনেকটা এসে আমার সাথে ওদেরকে বললাম, ওরা আমাকে ধরে ওঠালো। উপরে এসে দেখি দু পা খুব বাজেভাবে কেটে গেছে, হাঁটু সহ পায়ের কিছু অংশ থেকে রক্ত বের হচ্ছে। তাই কোনো রকম রিসোর্টে এসে খেয়ে ঘুম দিলাম। ট্যাবলেট খেয়ে ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ব্যথা নেই। তাই বের হলাম, বাজারটা ঘুরে আসি। বাজারে অনেক ভিড়, এই টাইমটায় ভিড় থাকবে এটাই স্বাভাবিক। এখানে সবাই মাছের বারবিকিউ খেতে এসেছে। সেন্ট মার্টিন আসলে এটা মিস করা যায় না, করবেনও না। দরকার হয় এক বেডে দুজনের মধ্যে তিনজন ঘুমান, তাও এটা মিস দিবেন না। অনেক রকম সামুদ্রিক মাছ পাবেন, সাথে থাকবে কাঁকড়া। দামাদামি করে দাম ঠিক করে নেবেন আগে। বিভিন্ন দামের মাছ রয়েছে এখানে, 500 থেকে 1500 টাকা দামের নানা রকম মাছ। এই সুন্দরী চান্দাটা 700 টাকা করে। আমরা কয়েকজন মিলে এই স্যালমন মাছটা নিয়েছিলাম 1000 টাকা করে।
আপনি চাইলে এখানে নিজেই বারবিকিউ করতে পারবেন, মাছের মশলা নিজ হাতেই দিতে পারবেন। এটার সুযোগ এখানে রয়েছে, তাই এটা মিস করা যায় না। এখানে পাবেন চান্দা, কোরাল, বিউটি সুন্দরী, টোনা ফিশ, কোরাল, সেন্ট মার্টিন ছুরি, আয়ের ফ্লাই ফিশ সহ নানা জাতের মাছ। বারবিকিউ খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে রাতের বরাদ্দ থাকা খাবার খেতে চলে আসলাম। এখানে সবাই ডিনার শেষ করে আবারও বিচের দিকে যাচ্ছি। তখনও দেখি যে বাজার অনেক ভিড়, মানুষ নানা রকম আচার, চকলেট, গয়না, অলংকার কিনতেছে। ঝিনুকের নানা রকম জিনিস দেখে অবশ্যই আপনার ভালো লাগবে, কিনতে ইচ্ছা হবে, কিনতে পারেন, দাম তুলনামূলক কম। বিভিন্ন গয়নার সাথে ঘর সাজানোর অনেক জিনিস পাবেন এখানে। কিছু শৌখিন জিনিসপত্রও রয়েছে। মায়ানমারে বিখ্যাত অরিজিনাল বার্মিজ আচারও পাবেন এখানে। মেয়েরা এখানে কিছু ইউনিক ডিজাইন তো পেয়েই যাবেন, যা আপনি কিনতে বাধ্য হয়ে যাবেন। পাতিল রাখার এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আপনার বাচ্চাদের জন্য চুলের কাঁকড়া, গলার এগুলো কিনতে পারেন। প্রিয়জনের জন্য আংটি, ব্রেসলেট কিনতে পারবেন। আমার কাছে এই আয়নাগুলো খুব বেশি পছন্দ হয়েছিল, ক্যারি করার ভয়ে আনলাম না, কারণ কালকে এখান থেকে ব্যাক করার টাইমে কক্সবাজার গিয়ে থাকবো, তারপর আবার চট্টগ্রামে থাকবো, অনেক দিনের জার্নি, তাই ভেঙে যাওয়ার ভয়ে নিলাম না। 100 টাকা করে আপনারা এই আয়নাগুলো কিনতে পারবেন। এ পাশে দেখতে পারবেন শুটকির বড় বাজার। সাগরের সব রকম মাছের শুটকি এখানে পাবেন। একটা সময় শুটকি অনেক মানুষ পছন্দ করতো না, ঢাকার মানুষ শুনলে ভাবতো শুটকি তো গরিবরা খায়। আর এখন ধীরে ধীরে শুটকির জনপ্রিয়তা সব জায়গায় পৌঁছে গেছে। অনেক সময় দেখি মাছের থেকে শুটকির দাম বেশি। যে কোনো মাছের ছোট বড় সাইজ এখানে পাবেন। অনেক বড় বড় বোয়াল মাছের শুটকি এখানে পাবেন। এই যে এই বড় সাইজের এগুলো হচ্ছে সেলমন মাছের শুটকি। শুটকির দাম কেমন তা নিয়ে পরবর্তী একটা ভিডিও আপলোড দিব। বিচে অনেকক্ষণ আড্ডা দিয়ে রিসোর্টে এসে দেখি নাচ গান এবং খেলার আয়োজন করা হয়েছে, বালিশ খেলার আয়োজন হয়েছে। এই খেলাটা পূর্বে দেখা যেত স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় টিচাররা খেলতেন। খেলার সাথে নাচ গান, কৌতুক এবং অভিনয়ের অংশ ছিল।
সেন্ট মার্টিন ভ্রমণের তৃতীয় দিনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন প্রায় 10:30 বাজে। সকালে নাস্তা করে আমরা আরেকটা রিসোর্টে চলে আসলাম, কেননা এই সি আইল্যান্ড রিসোর্টে আমাদের কিছু সঙ্গীরা ছিল, ওদেরকে নিয়ে বিচে যাব এখন। আজ একটু বেশি সময় নিয়ে সমুদ্রে থাকবো, কেননা আজকে আমাদের সেন্ট মার্টিন ভ্রমণের শেষ দিন। দুপুর 3টায় শিপ ছাড়বে, তাই নীল জলের দেশে নীল পানিতে ইচ্ছা মতো লাফাবো। jt ghat এর দিকে যাচ্ছি, অনেকেই সেন্ট মার্টিন আসছেন আজকে। দারুচিনি দ্বীপ বা সেন্ট মার্টিন ফেমাস হওয়ার পেছনে হুমায়ুন আহমেদের ভূমিকা অনেক বেশি। ওনার লেখা সেই উপন্যাস পড়েই অনেকেই জানতে পারে এই দ্বীপের কথা। তারপরে এই উপন্যাস নিয়ে বানানো হয় চলচ্চিত্র। সেখানে অভিনয় করেন জনপ্রিয় নায়ক রিয়াজ, মম, মোশাররফ করিম, ইমনদের মতো লিজেন্ডারি শিল্পীরা। এই চলচ্চিত্র দেখে তরুণ তরুণীরা ঝাঁকে ঝাঁকে আসা শুরু করেছিল এই দ্বীপে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে।
তবে এই সম্পূর্ণ সেন্ট মার্টিনকে দারুচিনি দ্বীপ বলা হয় না, নির্দিষ্ট এই জায়গাটাকে দারুচিনি দ্বীপ বলা হয়। এই ভ্রমণে দারুচিনি দ্বীপ যাওয়া হয়নি আমাদের।
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
এখানে হুমায়ুন আহমেদের নিজের কেনা একটু জায়গা আছে, আর সেটাতে সুন্দর একটা রিসোর্ট করা হয়েছে। চেয়েছিলাম ওই রিসোর্টে থাকবো আমরা, কিন্তু রুম খালি ছিল না বলে ওখানে থাকা হয়নি। তাই হুমায়ুন আহমেদের আবিষ্কার দারুচিনি দ্বীপ এবং ওনার রিসোর্ট পরে ভ্রমণের জন্য জমিয়ে রাখলাম। আমি আছি সেন্ট মার্টিনের উত্তর বিচে। এই তৃতীয় পর্বটি যারা দেখছেন আপনারা চাইলে প্রথম ও দ্বিতীয় পর্বের ভিডিওটিও দেখতে পারেন। এই ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে। গোসল করার জন্য সবথেকে সুন্দর হলো এই উত্তর বিচ। এদিকে সবথেকে বেশি মানুষ গোসল করে। সেন্ট মার্টিনের চারপাশে কম বেশি মানুষ গোসল করে, তবে এদিকটাই বেশি নিরাপদ। আর রাতে থাকার জন্য সবথেকে সুন্দর মনে হয়েছে সেন্ট মার্টিনের পশ্চিম দিকটা। যারা সাঁতার জানেন না তারা কোমরে বেশি পানিতে যাবেন না, আর যেখানে বেশি মানুষ থাকে আপনি ওখানেই থাকবেন, তাহলে আপনার জন্য নিরাপদ। ফ্যামিলি নিয়ে সমুদ্র গোসল বা জিএফ বউ নিয়ে সমুদ্রে গোসলের জন্য সব থেকে ভালো হলো সেন্ট মার্টিন, কেননা এখানে ঢেউ আসলে একজন আরেকজনের উপর এসে পড়ে যায় না। যেহেতু মানুষ কম, আবার ঢেউগুলো হয় ছোট ছোট। কিন্তু কক্সবাজারে এমনটা না, ওখানে মানুষ অনেক বেশি, আবার ঢেউগুলো অনেক বড় বড় হয়ে থাকে। কক্সবাজারের ঢেউয়ে একজন আরেকজনের শরীরে এসে ধাক্কা লাগবেই। ও জনগণ, আরেকটা কথা আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
2.5 ঘন্টার বেশি পানিতে থাকার পর আমাকে পানি থেকে টেনে তুলতেছে, কারণ শিপ ছেড়ে দেবে 3টায়। আমার তো পানি থেকে ওঠার ইচ্ছা করছে না, কারণ সমুদ্র পানি বরাবরই আমার সবথেকে বেশি পছন্দের। এই সমুদ্রকে এত তাড়াতাড়ি বিদায় জানাতে ইচ্ছা করছে না, কিন্তু কোনো উপায় নেই। প্রায় 2টা বাজে। আমাকে এক পর্যায়ে জোর করেই টেনে নিয়ে গেল রিসোর্টে। রিসোর্টে গিয়ে গোসল করে কোনো রকম খেয়ে বের হয়ে গেলাম। তাড়াহুড়া করে যাচ্ছি জেটি ঘাটে। শিপ আবার আমাদেরকে ফেলেই না চলে যায়। আমাদের সবাই ঘাটে চলে গেছে, আমরা এই 7-8 জন সবার পরে যাচ্ছি। যাওয়ার পথে বারবারই ডানে বামে তাকাচ্ছিলাম। নীল জলের দেশকে বিদায় জানাতে সত্যিই খুব কষ্ট হচ্ছিল। অগ্রিম টিকিট করা না থাকলে এখানে এসেও টিকিট নিতে পারবেন। আমাদের টিকিট আগেই করা ছিল, তাই এটার ঝামেলা নেই। দেখুন দর্শক, এখানে কত ভিড়। এটাই স্বাভাবিক, কেননা 5 থেকে 7 হাজার মানুষ একই টাইমে বিদায় নিচ্ছে। আর এখানে কিছু ধাক্কাধাক্কি হবে। সেন্ট মার্টিন আসলে আপনাকে এই ব্যাপারটা মাথায় নেওয়া যাবে না। এই জেটি ঘাটে নামার সময় এবং ওঠার সময় এই ভিড় হয়ে থাকে, এখানে একটু সাবধান। এগুলোর জন্য একটু আগে এখানে একটা মারামারি হয়েছে বডি টাচ নিয়ে। যাই হোক, অনেক কষ্ট করে চাপাচাপি করে শিপে চলে আসলাম। আপনার সাথে যদি মাঝ বয়সী কোনো মহিলা না থাকে তাহলে আমি মনে করি স্ট্যান্ডিং টিকিট নিলেই ভালো হবে। দেখুন অনেক সিট খালি, সবাই সিট ছেড়ে এসে বাইরে দাঁড়িয়ে নীল জলরাশি ঢেউ উপভোগ করছে। 2 ঘন্টা দাঁড়িয়ে উপভোগ করুন নীল জলের উপর ভেসে ভেসে এই গাংচিলদের ওড়ার মুহূর্ত। সেন্ট মার্টিন থেকে বের হয়ে কিছু দূর সামনে আসলেই এমন ঝাঁকে ঝাঁকে গাংচিল আপনার কাছে এসে ধরা দিবে। অনেকেই ওদেরকে চিপস কেক খাওয়াচ্ছে। এই সুন্দর মুহূর্তটা কেউ মিস করতে চায় না। সবাই এখন সিট ছেড়ে বাইরে ভিড় করতেছে। প্রায় 1 ঘন্টারও বেশি সময় এই গাংচিলগুলো আপনার সাথে সাথে আসবে।
মোবাইল নিয়ে যাইব, হাত থেকে নেন।
আলহামদুলিল্লাহ, নীল জলের উপর ভেসে ভেসে একটা সূর্যাস্ত দেখার সৌভাগ্য হয়েছে। 2 ঘন্টায় আমরা টেকনাফ পৌঁছে গেলাম। এভাবেই শেষ হলো আমাদের সেন্ট মার্টিন জার্নি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Follow and subscribe, please.